এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? সো ফাইনালি আমরা যারা EBI exchange থেকে ডলারগুলো ট্রান্সফার করে আমরা Trust Wallet-এ নিয়ে আসছি, এখন অনেকে বলছেন যে ভাই কীভাবে Trust Wallet থেকে সরাসরি ডলারগুলো সেল করে নগদ বিকাশ রকেট দিয়ে আমরা টাকাগুলো তুলতে পারবো। সো সেরকম রিলেটেড একটি ভিডিও চেয়েছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো আমরা প্রত্যেকে জানি Trust Wallet দিয়ে কিন্তু ডলারগুলো আসলে মূলত সেল করা যায় না, এবং এই ডলারগুলো সেল করতে অবশ্যই আমাদের Trust Wallet থেকে ডলারগুলো ট্রান্সফার করে আমাদের বাইন্যান্স এক্সচেঞ্জারে নিয়ে যেতে হবে। আর বাইন্যান্স এক্সচেঞ্জারে যে ডলারগুলো আসবে তখন সেই ডলারগুলো সেল করে আমরা সরাসরি নগদ বিকাশ রকেট দিয়ে টাকাগুলো উইড্রো করতে পারবো। সো কীভাবে করবেন ভিডিওটি দেখতে থাকুন, একদম স্টেপ বাই স্টেপ শিখে দিচ্ছি। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। So let's begin. Welcome back guys. Trust Wallet থেকে টাকাগুলো বের করার জন্য ফার্স্টে আমাদের মোবাইল থেকে Trust Wallet অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ওপেন করার পর এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো। এখন আমাদের এখানে ট্রাস্ট ওয়ালেটটি ওপেন হয়েছে, আর উপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই ডলারগুলো কিন্তু নিয়ে আসছি ইবি এক্সচেঞ্জ থেকে। সো এখন অনেকে বলবেন যে ভাই আপনি যে ইবি এক্সচেঞ্জ থেকে ডলারগুলো নিয়ে আসছেন ট্রাস্ট ওয়ালেটের, এটার প্রুফ কি? সো আগে আপনাদেরকে আমি প্রুফটি দেখাই। আমি ইবিআই এক্সচেঞ্জার সার্চ করি ইবিআই এক্সচেঞ্জারের ভিতরে আসছি অ্যান্ড নিচে দেখতে পারেন কানেক্ট ওয়ালেট, জাস্ট ক্লিক করবো, ট্রাস্ট ওয়ালেটে আসবে। অ্যান্ড এইখানে আপনাদের একটি জিনিস দেখাই, রিসেন্ট উইড্রো হিস্টোরি। জাস্ট এইখানে আসলে কিন্তু আমরা অল ডিটেলসে কিন্তু দেখতে পারবো যে কখন আমাদের ইবিআই এক্সচেঞ্জ থেকে আমরা ডলারগুলো ট্রান্সফার করেছি, কোন নেটওয়ার্কের মাধ্যমে করেছি, কত ডলার আমরা নিয়েছি, এখানে এভরিথিংস অ্যাড্রেস কিন্তু দেওয়া রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন এই সময় কিন্তু আমরা সেই ডলারগুলো ট্রান্সফার করেছি। আর আমরা যেখানে $26 কিন্তু ট্রান্সফার করেছি, আর এই $26টি আমি নিয়েছি বিএনপি স্মার্ট চেঞ্জ নেটওয়ার্কের মাধ্যমে, আমরা কিন্তু ট্রাস্ট ওয়ালেটে নিয়ে আসছি ইবিআই এক্সচেঞ্জ থেকে। এখন অনেকেই বলবেন যে ভাই ইবি এক্সচেঞ্জ থেকে কীভাবে ট্রাস্ট ওয়ালেটে আমাদের ডলারগুলো ট্রান্সফার করতে হয়, সো এটা তো আমরা জানি না। সো অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে এই রিলেটেড, সো ভিডিওটি দেখে নেবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। সো ভিডিওটি দেখে শিখে নেবেন কীভাবে ইবি এক্সচেঞ্জ থেকে ট্রাস্ট ওয়ালেটে ডলারগুলো ট্রান্সফার করতে হয়। সো এখন মেন কথাতে চলে আসা যাক, যেখানে যে আমাদের ডলারগুলো রয়েছে এই ডলারগুলো কীভাবে আমরা সেল করব অ্যান্ড তারপর পকেট পর্যন্ত আমরা কীভাবে টাকা নিয়ে যাব। সো আমরা প্রত্যেকে জানি Trust Wallet থেকে ডলারগুলো কিন্তু সেল করা যায় না, আর এই Trust Wallet থেকে ডলারগুলো আমাদের আগে বাইন্যান্স এক্সচেঞ্জারে নিয়ে যেতে হবে, তারপর বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে খুব সহজে আমরা ডলারগুলো সেল করতে পারবো। সো এখন বাইন্যান্স এক্সচেঞ্জারে সেই ডলারগুলো ট্রান্সফার করার জন্য অবশ্যই নিচে দেখতে পারবেন যে ইউএসডিটি লেখা রয়েছে, জাস্ট এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাদের বাইন্যান্স এক্সচেঞ্জারে যে ডলারগুলো ট্রান্সফার করতে চাচ্ছেন অবশ্যই আগে আপনাদের যে জিনিসটি দেখতে হবে, উপরে একটি লক্ষ্য করবেন, দেখতে পারবেন এখানে যে ইউএসডি ডলারটি রয়েছে সেই ডলারটি আপনার কোন নেটওয়ার্কের মাধ্যমে রয়েছে। অবশ্যই আমাদের কিন্তু বিএনপি স্মার্ট চেঞ্জ রয়েছে এবং অন্যজনের কিন্তু অন্যতাও কিন্তু থাকতে পারে। সো এটা আগে আপনাদেরকে দেখতে হবে। সো এটা দেখার পর নিচে দেখতে পারবেন যে এখানে সেন্ড লেখা রয়েছে, জাস্ট আমরা এখানে সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর এরকম আমাদের সেন্ডের একটি অ্যাড্রেস আসবে, আর এই অ্যাড্রেসগুলো আমরা ফর্ম ফিল আপ করে জাস্ট আমরা নেক্সটে ক্লিক করে আমাদের সেই বাইন্যান্স এক্সচেঞ্জারে ডলারগুলো চলে যাবে। সো এখন আমি কাঙ্ক্ষিত বাইন্যান্স এক্সচেঞ্জার অ্যাপটি ওপেন করব। সো বাইন্যান্স এক্সচেঞ্জার অ্যাপটি ওপেন করার পর নিচে দেখতে পারবেন ওয়ালেট, জাস্ট ওয়ালেটে ক্লিক করবেন অ্যান্ড এইখান থেকে উপরে দেখতে পারবেন যে স্পট লেখা রয়েছে, তো আমরা স্পটে ক্লিক করব।
তারপরে এখানে দেখতে পারবেন যে ইউএসডিটি লেখা রয়েছে, অথবা এটা যদি না থাকে এখানে সার্চ অপশন পাবেন, জাস্ট সার্চ করে নিলে ইউএসডিটি কিন্তু চলে আসবে। সো আমরা ইউএসডিটির উপর ক্লিক করে আসছি। তারপর নিচে দেখতে পারবো ডেপোজিট, আমরা ডেপোজিটে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের চুজ নেটওয়ার্ক করতে বলছে। এখন আপনাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম Trust Wallet-এ আসলে আমাদের ইউএসডিটি কোন নেটওয়ার্ক মাধ্যমে রয়েছে, তো আমাদের সেইখানে কিন্তু সেই নেটওয়ার্কটি সিলেক্ট করতে হবে। সো আমাদের এখানে কিন্তু বিএনপি স্মার্ট চেঞ্জ রয়েছে, জাস্ট এইটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এখন আমাদের ডেপোজিট অ্যাড্রেস চলে আসবে। এই অ্যাড্রেসটি কপি করার জন্য আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের কপি হয়ে যাবে। জাস্ট মিনিমাইজ করব, আমরা আবারও Trust Wallet-এ যাব অ্যান্ড এখানে পাসওয়ার্ড চাবে, আমরা পাসওয়ার্ডটি দিয়ে দেবো। তারপর উপরে দেখতে পারবেন address or domain name, just এইখানে আমরা কিন্তু সেইটা যে কপি করে সেটি পেস্ট করে দেবো। পেস্ট করার পর নিচে দেখতে পারবেন এখানে অ্যামাউন্ট দেওয়া রয়েছে, তো আমরা কত ডলার এখানে ট্রান্সফার করতে চাচ্ছি আমাদের সেই বাইন্যান্স এক্সচেঞ্জারের ভিতরে। সো এখন আমাদের সেই ডলারটি দিয়ে দিতে হবে। সো এখানে আমরা ম্যাক্সে ক্লিক করব, কারণ আমাদের Trust Wallet-এ যত ডলার রয়েছে সবগুলো কিন্তু এখন আমরা বাইন্যান্সে ট্রান্সফার করব। তারপর নিচে দেখতে পারবো নেক্সট, জাস্ট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখন এখানে আমাদের কিন্তু লোডিং নেবে। সো লোডিং নেওয়ার পর আমাদের সামনে এরকম একটি সাইট আসবে। সাইট আসার পর দেখতে পারবেন যে এখানে আপনি কত ডলার নিতে চাচ্ছেন, কত আপনার বিএনপি এখানে চার্জ কাটবে, এখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু দেখতে পারবেন, টোটাল আপনার কত ডলার রয়েছে। তো তারপর আমরা দেখতে পারবো নিচে কনফার্ম, তো আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর জাস্ট এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন Trust Wallet-এর। সো ইতিমধ্যে আপনাদের কিন্তু এখানে প্রোগ্রেসিং হচ্ছে, আর এই প্রোগ্রেসিংটা হয়ে যাওয়ার পর আপনাদের অটোমেটিক কিন্তু Trust Wallet থেকে ডলারগুলো ট্রান্সফার হয়ে বাইন্যান্স এক্সচেঞ্জারে চলে যাবে। সো এখানে প্রোগ্রেসিংটা হয়ে যাক, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আমাদের 1 মিনিট অপেক্ষা করার পর প্রোগ্রেসিংটি শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের Trust Wallet-এর যে ব্যালেন্সটি ছিল সেটাও কিন্তু এখানে মাইনাস হয়ে গিয়েছে। এখন আমাদের চেক করতে হবে বাইন্যান্স এক্সচেঞ্জারে গিয়ে যে আমাদের ডলারটি ট্রান্সফার হয়েছে কি হয়নি। সো আমরা আবারও কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জারে চলে আসছি। বাইন্যান্স এক্সচেঞ্জারে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউএসডিটি যে রয়েছে সেখানে কিন্তু সেই ডলারটি আমাদের অ্যাড হয়ে গিয়েছে। আর আপনি যদি একটু ভালো করে বোঝেন তাহলে একটু রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পর আমরা আবারও ওয়ালেটে আসবো। ওয়ালেটে আসার পর ইউএসডিটির উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারবেন ইতিমধ্যে যে ডিপোজিট করেছেন Trust Wallet থেকে, সেই Trust Wallet থেকে আমাদের বাইন্যান্সে কিন্তু সেই ডলারটি চলে আসছে, এখানে কিন্তু শো হচ্ছে। এখন আমরা কিভাবে এই ডলারটি সেল করে আমরা পকেট পর্যন্ত টাকা নেব, এখানে অবশ্যই দেখতে পারছেন আমাদের ডলারগুলো চলে আসছে স্পটে, এবং এই স্পটের থেকে কিন্তু আমরা ডলারগুলো এখান থেকে সেল করতে পারবো না। আর এই স্পট থেকে ডলারগুলো সেল করার জন্য অবশ্যই আগে আমাদের ফান্ডিংয়ে কিন্তু ডলারগুলো ট্রান্সফার করে নিয়ে যেতে হবে। আর এই ফান্ডিংয়ে নিয়ে যাওয়ার জন্য নিচে দেখতে পারবেন যে ট্রান্সফার, জাস্ট ট্রান্সফারে ক্লিক করব। অ্যান্ড ক্লিক করার পর ট্রান্সফারে এরকম একটি অপশন আসবে। উপরে দেখতে পারবেন ফর্ম এবং নিচে দেখতে পারবেন টু। জাস্ট উপরে যে ফর্ম রয়েছে এইখানে আপনি সিলেক্ট করে দেবেন স্পট ওয়ালেট অ্যান্ড নিচে দেখতে পারবেন টু, এখানে দেবেন ফান্ডিং। এটা দিয়ে দেওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন এখানে অ্যামাউন্ট রয়েছে, মানে আপনার স্পট ওয়ালেটে কত ডলার রয়েছে এইখানে সবগুলো কিন্তু যদি আপনি ট্রান্সফার করতে চান তাহলে এখানে ম্যাক্স দেখতে পারেন, ম্যাক্সে ক্লিক করবেন। আপনাদের কিন্তু দেখানোর জন্য আমি এখানে $1 দিয়ে দিচ্ছি। তারপর নিচে দেখতে পারবেন যে কনফার্ম ট্রান্সফার, জাস্ট এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন আমাদের সেই স্পট ওয়ালেট থেকে ফাউন্ডিংয়ে কিন্তু $1 চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন ফাউন্ডিংয়ে আসলে কিন্তু ডলারটি আমরা দেখতে পারবো। এখন এই ফাউন্ডিংয়ে আমার থেকে কিন্তু যত ডলার থাকবে সেই ডলারগুলো আমরা P2Pর মাধ্যমে সেল করতে পারবো। সো আমরা নিচে দেখতে পারবো P2P, just এইখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে P2Pর এরকম ইন্টারফেস আসবে। যেহেতু আমরা ডলারটি সেল করতে চাচ্ছি, উপরে আমরা দেখতে পারবো সেল, জাস্ট এইখানে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আর আপনি এখানে কত টাকার ডলারটি সেল করতে চাচ্ছেন অবশ্যই আপনার অ্যামাউন্ট দিতে হবে, আর আপনি কিসের মাধ্যমে টাকাটি নিতে চাচ্ছেন এইগুলো কিন্তু আগে থেকে সেটিংসই অ্যাড করতে হবে। সো উপরে দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট, জাস্ট এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি কত টাকা ডলার সেল করবেন অবশ্যই আপনি ক্যালকুলেশন করে হিসাব করে তারপরে এখানে এই অ্যামাউন্টটি এখানে দিয়ে দিবেন। সো আমি এখান থেকে 2000 দিয়ে দিচ্ছি। তারপর নিচে দেখতে পারবো কনফার্ম, জাস্ট এই কনফার্মে ক্লিক করব। তারপর এসে দেখতে পারবেন যে পেমেন্ট, জাস্ট ক্লিক করবেন। এইখানে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নিতে যাচ্ছেন ডলারগুলো সেল করে, তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে কনফার্মে ক্লিক করব। অ্যান্ড এই দুটোর কিন্তু আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে। এখন নিচে দেখতে পারবেন অনেকগুলো বায়ার চলে আসছে এবং এই বায়ারদের কাছে আমাদের ডলারগুলো সেল করতে হবে। তারপর আমাদের কিন্তু যে বিকাশ নাম্বার দিয়েছি সেই বিকাশ নাম্বারে তারা আমাদেরকে টাকাগুলো পাঠিয়ে দেবে। সো এখন আমরা এখান থেকে কীভাবে বায়ার চেক করব, যেখানে বায়ার কিন্তু অনেক স্ক্যামও কিন্তু করে, কারণ এখানে আপনাদের একটি জিনিস দেখতে হবে যে আপনি কোন বায়ারের কাছে এখানে সেল করবেন। সো অবশ্যই এখানে কিন্তু তারা যে বায়ারটি এখন আমাদের অ্যাক্টিভে রয়েছে এখানে শো করবে, আর যারা যে বায়ারটি এখন অ্যাক্টিভ নেই তাদের কাছে কিন্তু ডলারগুলো সেল করবেন না। সো এটি বোঝার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের সবুজ চিহ্ন রয়েছে, এটাতে মানে বুঝতে হবে যে আমাদের বায়ারটি এখনও অ্যাক্টিভে রয়েছে। তারপর এখানে আরেকটি জিনিস লক্ষ্য করবেন, এখানে 100% যাদের কাছে থাকবে তাদের কাছে সেল করবেন, লাইক 100% অথবা 99% থাকলেও চলবে। সো তারপর এখানে আমাদের কিন্তু এগুলো রিজেক্ট দেখাচ্ছে, মানে তার কাছে লিমিটটি শেষ হয়ে গিয়েছে। তো আমরা উপরে যে দেখতে পাচ্ছি সেই বাইরের কাছে সেল করব, তার জন্য আমরা সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পর এখানে আমাদের সামনে এরকম একটি অপশন আসবে। সো এখন আপনি এখান থেকে কত ডলার সেল করতে যাচ্ছেন সেই ডলারটি এখানে দিয়ে দেবেন। তো আমি অলে ক্লিক করে দিচ্ছি, যে কারণে আমার কিন্তু ফান্ডিংয়ে সেই ডলারটি আমার নেই। আমি কিন্তু ফান্ডিংয়ে কিন্তু শুধুমাত্র $1 স্পটিং করেছিলাম আপনাদের সামনে। সো তারপর আপনাদের কাছে এখানে ডলার থেকে সেই ডলারগুলো শো হবে এবং এই ডলারটি সেল করে আপনি কত টাকা পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পারবেন। তার থেকে আপনার কত ফ্রি কাটা হবে এখানে শো করবে। এখন আপনার হচ্ছে এখানে মেন ইম্পর্টেন্ট জিনিস যে আপনি কিসের মাধ্যমে এখান থেকে পেমেন্ট নিতে চাচ্ছেন। তো আমরা এখানে উপর ক্লিক করে এখানে বিকাশ দেখতে পারবো, জাস্ট এখানে ক্লিক করে আমাদের বিকাশ নাম্বারটি অ্যাড করলেই হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পারবেন তাদের কিছু ক্রাইটেরিয়া রয়েছে সেই বায়ারের, এবং এই ক্রাইটেরিয়াগুলো ভালোভাবে পড়ে তারপরে দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে প্লেস অর্ডার, জাস্ট এইখানে ক্লিক করলে আপনাদের যে 10 অথবা 5 মিনিটের ভিতরে আপনাদের কিন্তু বিকাশে সেই ডলারগুলো থেকে সেই টাকাগুলোটা ট্রান্সফার করে দিবে। আশা করি আজকের এই ভিডিও দেখে বোঝাতে পেরেছি কীভাবে আমরা বাইন্যান্স থেকে এই ডলারগুলো সেল করে পকেট পর্যন্ত টাকা নিয়ে যাব। সো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এছাড়াও আপনাদের কোনো রকম সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, প্রত্যেকজনকে রিপ্লাই দেবো অ্যান্ড প্রত্যেকজনের সমস্যা সমাধান করব।